গতকাল চলে আসলাম আমার নানা শ্বশুর বাড়ি তো এই বাড়িতে মোটামুটি ভালোই ফল গাছ আমাদের বাড়ি হলো ফল গাছ অনেক এবারে তো ফল গাছ আছে তো বিশেষ করে এই শিউলি ফুল গাছটা দেখতে ভীষণ সুন্দর লাগতেছে এটা সকালবেলা এত ফুল পড়ে থাকে বলার মতো না গাছতালা যে অনেক ফুল পড়ে আছে তো ছাদিয়া আজকে বলতেছে যে ভাইয়া আপনারে আজকে না অবশ্য গতকালই বলছে যে সুন্দর করে একটা শিল ফুলের মালা গাইতে দেব অলরেডিও মালা গাতার জন্য সব কিছু প্রস্তুতি নিয়ে ফেলছে এবং কি মালা গাঁথতেছেও এইয এই ঘরের উপরে অনেক সুন্দর একটা ফুল গাছ এটাকে বাগান ব্লাস ফুল বলে প্রচুর ফুল ধরছে আর এটা কাঠফুল এটার নাম কাঠফুল না কাঠগোলাপ গোলাপ কাট গোলাপ আমি অবশ্য অনেক কিছুর নাম জানি না কাঠগোলাপ জবা ফুল অনেক ধরছে এই রেডি সাদিয়া কাজে ভেজে পড়ছে

থাকো ওর মতো খেলো জবা ফুল গাছ অনেক সুন্দর হয়েছে জবা ফুল শিলি ফুল গাছের তো জড়ি নাই প্রচুর ফুল ধরছে সুন্দর একটা লাউ গাছ হয়েছে এটা পানি লাউ

Yes, I love this.